ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা স্কুলে যেতে পারবে না। গরমের ছুটি খুললে গোটা পশ্চিমবাংলায় তিরিশ শতাংশ শিক্ষক শিক্ষিকা তারা স্কুল থেকে বেরিয়ে আসবেন। আপনার বাড়ির ছেলে মেয়ে কার কাছে পড়তে যাবে? প্রথম কথা উত্তর আপনাদেরকে দিতে হবে, আপনাদেরকে ভাবতে হবে। কার কাছে পড়তে পাঠাচ্ছিলেন আপনার বাড়ির ছেলেকে আর মেয়েকে? অনুব্রত মণ্ডলের মেয়ে, সে ছিল টেটে চাকরি পাওয়া শিক্ষিকা, এদের কাছেই তো আপনার বাড়ির ছেলেকে আর মেয়েকে পড়তে পাঠাচ্ছেন। কিন্তু আমাদের কথা খুব স্পষ্ট, এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, এদিকে আমরা আনন্দে নাচছি না। এর মধ্যে অনেক চাকরি প্রার্থীরা রয়েছেন যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা টাকা না দিয়ে চাকরি পেয়েছেন। কিন্তু এ তৃণমূল কংগ্রেসের সরকার আর এসএসসি চাল আর কাঁকড় এমনভাবে সব মিলিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে, ইচ্ছা করে এরা চাইছে কারা যোগ্য আর কারা অযোগ্য তা যাতে প্রমাণিত না হয়। তার কারণ একবার যদি কারা অযোগ্য প্রমাণিত হয়ে যায় তাহলে অযোগ্যরা গিয়ে একবার কাঁথিতে যাবে, একবার কালীঘাটে যাবে, বাড়ির টালি খুলে নিয়ে চলে আসবে, যেখানে যেখানে টাকা দিয়েছে ওই টাকা সুদে আসলে তুলে নেবে। তাই জন্য না এসএসসি চাইছে, না রাজ্য সরকার চাইছে যোগ্য আর অযোগ্যদেরকে ভাগ করা যাক। কিন্তু আমরা চাইছি, এবিটিএ তো চাইছে, আমরা তো বলছি আমরা যোগ্যদের পক্ষে, আমরা তো বলছি যারা টাকা না দিয়ে চাকরি পেয়েছে আমরা তাদের পক্ষে। কিন্তু এসএসসি আর সরকার তা চাইছে না। এসএসসি আর সরকার চাইছে ওই চাল কাঁকড় সব মিলিয়ে মিশিয়ে থাকুক। তাই আমরা আপনাদের উদ্দেশ্যে বলছি, এক ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এক ভয়ঙ্কর অচল অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। কোথায় গিয়ে দাঁড়াবে আপনার বাড়ির ছেলে মেয়েরা যারা সরকারি স্কুলে পড়তে যায়? এই তো ডিমারি স্কুল পাশে, ডিমারি উচ্চতর স্কুল, আমি এরকম একটা গ্রামের স্কুলের ছাত্র ছিলাম, কালিকাপুর রামকমল বিদ্যাপীঠ, এই সব স্কুলেই আমরা পড়াশোনা করেছি। আমাদের বাপ মাদের বেশি পয়সা ছিল না, সরকারি স্কুলেই পড়াশোনা শিখিয়েছে। সেই সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে আজকে দুর্নীতি হচ্ছে। কোথায় যাবে, কোথায় যাবে আপনার বাড়ির ছেলে, আপনার বাড়ির মেয়ে? তাই আমরা বলছি, ভূ ভারতবর্ষে এই এসএসসির দুর্নীতি একমাত্র দুর্নীতি, যে দুর্নীতিতে বর্তমান মুখ্যমন্ত্রী যতটা দায়ী ঠিক ততটাই দায়ী বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনি দু হাজার ষোলো সালে মমতা ব্যানার্জির মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, আপনি এ দায় এড়োতে পারেন না। তার সাথেই যে কথা আপনারা কেউ জানতেন না, আজকে আপনাদের সামনে বলবো বলে ঠিক করেছি। এসএসসি চাকরি চুরি হওয়ার পর দু হাজার ষোলো সালে, শুনে রাখুন, আজ অবধি আমরা বলিনি, আপনাদের সামনে প্রথম এই মিটিং থেকে বলছি, এসএসসি চাকরি চুরি হওয়ার পরবর্তী সময়তে দু হাজার ষোলো সালে প্রথম যে মামলাটা হয়েছিল, এই যে রায় বেরিয়েছে দেখবেন, প্রথম যে মামলাটা বৈশাখী ম্যাডাম বলে একজন মামলা করেছিলেন, দু হাজার ষোলো সালের মামলা। সেই দু হাজার ষোলো সালের মামলার সময়তে এসএসসির আইনজীবী কে ছিলেন?
এসএসসির অ্যাডভোকেট কে ছিলেন ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে রেখে দেন। আজকে যে বিচারপতিকে নিয়ে খুব নাচানাচি হচ্ছে, এই বিচারপতি দু হাজার ষোলো সালে এসএসসির আইনজীবী ছিলেন। যেদিনকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা এসএসসির বিরুদ্ধে মামলা করেছিল, এই শ্রীমানরা সেদিনকে আদালতে দাঁড়িয়ে এসএসসির হয়ে সওয়াল করেছিলেন, কারুর মনে যদি সন্দেহ থাকে আসুন আমি আপনাদেরকে অর্ডার কপি দেখিয়ে দেব। আজ থেকে কয়েকদিন আগে কলকাতা হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডারে সেই মামলা জল জল করছে। আজকে আপনাদেরকে দেখালাম, কয়েকদিন পর থেকে গোটা রাজ্যে আমাদের নেতারা যেখানে যেখানে যাবেন এই চিত্র তুলে ধরে গোটা বাংলার মানুষের সামনে আমরা দেখাবো যে আজকের যে বিচারপতি যিনি সব ক্ষীর খেতে চাইছেন, তিনি আসলে সেদিনকে এসএসসির আইনজীবী ছিলেন, এসএসসির হয়ে তিনি ওকালতি করতে এসেছিলেন। এই হচ্ছে সেই মামলা, বৈশাখী ভট্টাচার্য ডাব্লিউপিএ তিরিশ হাজার ছশো উনপঞ্চাশ অফ দু হাজার ষোলো। এই সময়তে যিনি আইনজীবী ছিলেন তিনি আর অন্য কেউ নন, এই সময়ের আইনজীবীর নাম অভিজিৎ গাঙ্গুলি। আজকে বিজেপির প্রার্থী, সেদিনকে তিনি এসএসসির আইনজীবী ছিলেন। কারা লড়েছে? ফাঁকা আওয়াজ দিলে হবে? কারা লড়েছে? আমরা লড়েছি। কারা লড়েছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য লড়েছে। কারা লড়েছে? বামপন্থীরা লড়েছে। কারা লড়েছে? এসএফআই ডিওয়াইএফআই লড়েছে। জেলে গেছিলাম, কিন্তু লড়াই থামাইনি সেদিনকে। কেন বলুন তো আজকে শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসাবাদ করবে না? কেন সিবিআই ডাকবে না? উত্তর দিতে হবে।